সকালে চা খেয়ে ছেলেদের কমপ্লান খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। মা গিয়েছে স্নান করতে, ভাবলাম আমি কিছুটা রান্না বসাই, তারপরে মা এসে আবার বাকিটা করবে। তো সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে একটা বেগুন ছিল, বেগুনটা ভাজা বানাচ্ছি। আর আলু পোস্ত হবে, তাই আলুটাও বানাচ্ছি। আর পটল আলু সেদ্ধ দেবো, তাই পটল আলুটা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম হাঁড়িতে। আর ওইদিকে বসিয়েছি ডাল, ডালে দিয়েছি একটু পেঁপে আর আলু ছেলেদের জন্য। এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা উপর দিয়ে নিলাম। আর বেগুনটা ভেজে নেবো, চিনি আর নুন মাখালাম। আমরা বেগুন ভাজলে চিনি আর নুনই দিই, হলুদ দিই না। মা এইভাবেই বেগুন ভাজে, তার জন্য আমিও এইভাবেই শিখেছি। আর এখন অসময়ের বেগুন একটু তেতকুটে ভাব হয়, তার জন্য চিনিটা দিলে তেতকুটে ভাবটা থাকে না। যাই হোক, বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেবো ডাল ফোড়ন, তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল দিয়ে। আর ডালটা ফোড়ন দিয়ে নিলাম। ডালটা দিকে হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এখন করব হচ্ছে পোস্ত। পোস্তটা বসিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর শুধু আলু পোস্তই বানিয়েছিলাম প্রথমে, তারপরে বাবা বাজার থেকে ঝিঙে নিয়ে এসছে, তো তারপরে কিছুটা ঝিঙে বানিয়েও দিয়ে দিলাম। ঝিঙে আলু পোস্তটা খেতেই বেশি ভালো লাগে। পোস্তটা বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। মা চলে এসেছে রান্নাঘরে স্নান করে, এবার বাকিটা মা করবে আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নেব। ঘরের বিছানাটা একটু ঝেড়ে নিলাম। এই ঘরে কালকে শোয়া হয়নি, ওপরেই শুয়েছিলাম, তবুও বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম ওপরে রূপুসোনাকে নিয়ে, রূপুসোনার সাথে বক বক করতে করতে। রূপু বারান্দায় খেলা করছে, ওপরে তুলে দিলাম। ও ওখানে বসে বসে আপন মনে খেলে, খুব একটা দুষ্টুমি করে না। আর এদিকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। এই ঘরেই শোয়া হয়েছিল কালকে, প্রচণ্ড গরম ছিল, তাই এসি চালিয়ে এ ঘরেই শুয়েছিলাম সবাই মিলে, মানে ছেলেদের নিয়ে। তো বিছানাটা গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে চলে গেলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো জামা কাপড় মেলে চলে আসলাম নিচে। আর আজকে না ভালোই রোদ হয়েছে সকাল থেকে, বেলার দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল, কিন্তু সকাল দিকটা ভালোই রোদ হয়েছিল। জামা কাপড়গুলো তাই তাড়াতাড়ি করে মেলে দিলাম। আর জামা কাপড় মেলে নিচে চলে এসে জলের বোতলগুলো ভরে নিলাম। আর নিচে এসে দেখি ননির উপর এক পিসি এসছে কাটোয়া থেকে, তো চকলেট নিয়ে এসছে রূপুর জন্যে। আর ননি তো এখন চকলেট খাচ্ছে না হাতটার জন্য, তো রূপু সোনা চকলেটটা খোলার জন্য এখন খুবই ব্যস্ত, তাই আমাকে বলছে তুমি খুলে দাও। তো তাই জন্য আমি চকলেটটা একটু খুলে দিচ্ছি। আর চকলেটটা একটু অন্য ধরনের, তাই রূপুসোনা একটু বেশি ব্যস্ত। রূপুসোনাকে চকলেটটা খুলে দিলাম। আর ননি খাওয়ার জন্য খুব একটা এখন বায়না করে না। আর আমি ওদিকে স্নান করে নিয়েছি, সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর এখন খাওয়াবো ননিকে আর রূপুকে। আর রূপুসোনা এখন কত কথা শিখেছে, আমাকে বলছে আমার পরীক্ষা চলছে, আমার রঙগুলো দাও, আমি একটু রং করি।
ভিডিও করবো না কেন? বন্ধ করে দেবো? তোমার ভালো লাগে না ভিডিও?
আবার এদিকে ভিডিও করছি বলে আমাকে বলছে ভিডিও করো না, ভিডিও বন্ধ করো।
আর ওইটা কে তুললো বিছানায়? ঝাঁকাটা বিছানায় কে তুলেছে?
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
নামিয়ে দাও,
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।
আস্তে করে, ভেঙে যাবে কিন্তু। খাটের তলায় রাখো, খাটের তলায়। তুমি ভালো ছেলে? ভাত খাবে চলো, পরীক্ষা হোক, ভাত খাবি চল।